আসসালামু আলাইকুম নাদির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান এগুলা কি নিয়ে আইছেন?
আগুন নিয়ে আইছি ভাই, আগুন, সব আগুন নিয়ে আইছি সব।
আলহামদুলিল্লাহ, এগুলো সব আগুন নিয়েছেন।
জি ভাই, এই দেখেন ভাই, এগুলো কারচুপি বুটিক্স ভাই, কারচুপি বুটিক্স ভাই, পিওর সুতি ভাই।
ভাইজান দেখেন কত কারচুপি বুটিক্স। আচ্ছা নাদির ভাই, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম নাদির প্রিন্ট শাড়ি ভাই।
নাদির প্রিন্ট শাড়ি। এটা হলো আপনার ঠিকানা
ঠিকানা নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে নাদির প্রিন্ট শাড়ি।
শেখেরচর বাবুরহাট, নাদির প্রিন্ট শাড়ি। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলা কারচুপি বুটিক্স। কারচুপি বুটিক্স এগুলো ভাই আমি অনলাইনে দেখতেছি 550 টাকা করে, আপনি কত দিবেন?
মাত্র 350 টাকা ভাই।
ভিডিওতে যেটা বলতেছেন এটা থাকবে তো?
থাকবো ভাই।
আচ্ছা একটা মাল খুলে দেখেন তো দেখি।
একটা কালেকশন
দেখেন কত সুন্দর, দেখেন কারচুপি বুটিক্স, দাম কত পড়বে?
দেখেন, ফ্রি সাইজ ভাই, মাত্র 350 টাকা ভাই, ফ্রি সাইজ
মাত্র 350 টাকা। নিচে কাজ করা আছে, গলায় কাজ করা আছে। আর এগুলো দাম পড়তেছে কত?
মাত্র 350 টাকা।
দেখেন কত সুন্দর মাল।
এদের হাতা, এদের হাতা, এদের সালোয়ারের কাপড় পিওর সুতি, এবং ওনাটা পাবেন নামাজি ভাই, টার্সেল করা।
এই যে দেখেন এটা হলো হাতা, এটা সুতি সালোয়ার, ওড়না পাবেন নামাজি ওড়না, ওড়নার মধ্যে কি টার্সেল করা আছে।
জি ভাই, এদের দেখেন ভাই,
এই যে দেখেন কত সুন্দর নামাজি ওড়না, এই যে দেখেন কত সুন্দর নামাজি ওড়না, টার্সেল করা আছে।
নামাজি
দাম পড়বে কত?
মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা করে পাইকারি পাবেন। মিনিমাম কত পিস দিতে হবে?
মিনিমাম 20 পিস নিতে হবে ভাই আমার কাছ থেকে।
মিনিমাম 20 পিস। আপনার পিছনে দেখতেছে আরো অনেক কোয়ালিটির মাল আছে।
জি ভাই, আমার এখানে ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে।
আচ্ছা এগুলো একটু সরাতো দেখি, কালারগুলো দেখাই দেয়। এই যে এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
কালার দেখেন।